মুস্তাফিজুর রহমানকে 9 কোটি 20 লক্ষ রুপিতে Kolkata knight riders তাদের দলে ভিড়িয়েছে। এই খবর এখন পুরো দেশে ছড়িয়ে গিয়েছে। কিন্তু এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে মুস্তাফিজুর রহমানকে কেন এত টাকা দেওয়া হলো, মুস্তাফিজুর কি সত্যি এত টাকার প্রাপ্য? যদি বলি সেটা হচ্ছে হ্যাঁ, সত্যি মুস্তাফিজুর এত টাকারই প্রাপ্য। কারণ মুস্তাফিজুর যেই রকম কোয়ালিটির বলার, সেই রকম কোয়ালিটির বলাররা সবাই এই আইপিএলে 12 কোটি 13 কোটি টাকায় বিক্রি হচ্ছে। কারণ প্রতিটা টিমেরই দরকার একজন করে বাঁহাতি বলার, প্রতিটা টিমেরই দেখবা একজন করে বাঁহাতি ফাস্ট বলার থাকে এবং তার মধ্যে মুস্তাফিজুর স্পেশাল। কারণ মুস্তাফিজুর রহমান যেটা করতে পারে সেটা শুধুমাত্র মুস্তাফিজুর রহমান ছাড়া ট্রেন্ট বোল্ট, মিচেল স্টার্ক এরা দুজনই করতে পারে, তাছাড়া আর কেউই করতে পারে না। কারণ মুস্তাফিজুর রহমান একজন অভিজ্ঞ, অনেক এক্সপিরিয়েন্স রয়েছে মুস্তাফিজুর রহমানের, প্রায় অনেক দিন ধরে T20 খেলছে, প্রায় বিশ্বের সমগ্র লিগেই তিনি অংশগ্রহণ করেন। তাই মুস্তাফিজুর রহমান একমাত্র এক্সপিরিয়েন্স রয়েছে এবং এই যে আইপিএল অকশন ছিল সেই আইপিএল অকশনে একমাত্র এক্সপিরিয়েন্স বালা যদি কোনো ওভারসিজ বলার থাকে সেটা হচ্ছে মুস্তাফিজুর রহমানই ছিল। মুস্তাফিজুর রহমানের থেকে কম এক্সপিরিয়েন্স ছিল কে? মাথিশা পাথিরানা, কিন্তু তার যে ব্র্যান্ড, তার যে কোয়ালিটি, সে কোয়ালিটির জন্য সে 18 কোটি টাকা গিয়েছে। এখন আসি মুস্তাফিজুরের কথায়। মুস্তাফিজুর রহমান কি করতে পারে? মুস্তাফিজুর রহমান সুইং করতে পারে, মুস্তাফিজুর রহমান কাটার করতে পারে, মুস্তাফিজুর রহমান স্লোয়ার করতে পারে, মুস্তাফিজুর রহমান ইয়র্কার করতে পারে, মুস্তাফিজুর রহমান পাওয়ার প্লেতে বোলিং করতে পারে, মুস্তাফিজুর রহমান মিডল ওভারেও বোলিং করতে পারে, মুস্তাফিজুর রহমান ডেথ ওভারেও বোলিং করতে পারে, মুস্তাফিজুর রহমান উইকেটও নিতে পারে, মুস্তাফিজুর রহমান রান চেকও দিতে পারে। মানে পুরো সবগুলো জায়গায় প্রায় মুস্তাফিজুর রহমানের টিক দেওয়া চলে, টিক দেওয়া আছে। তাই মুস্তাফিজুর রহমানকে এই বছর Kolkata knight riders এতটা হাই রেট করেছে এবং তাকে 9 কোটি 20 লক্ষ রুপিতে নিয়েছে। আর মুস্তাফিজুর রহমানের পিছনে কিন্তু চেন্নাই সুপার কিংসও গিয়েছিল, মুস্তাফিজুর রহমানের পিছনে দিল্লি ক্যাপিটালসও গিয়েছিল, মুস্তাফিজুর রহমানের পিছনে লখনৌ সুপার জায়ান্টও গিয়েছিল। আর মুস্তাফিজুর রহমান সত্যিকারে এই আইপিএল নিলামে সব থেকে বেশি এক্সপিরিয়েন্স নিয়ে আসতো এবং মুস্তাফিজুর রহমান যেই কোয়ালিটির বলার, যেই কোয়ালিটির তিনি, যেই রকম তিনি কোয়ালিটি দেন, যেইভাবে তিনি হচ্ছে পুরো ম্যাচটাকে খেলেন, মুস্তাফিজুর রহমান সত্যিকারে 9 কোটি 20 লক্ষ রুপি টাকা প্রাপ্য। এখন এটা দেখে অনেক বাংলাদেশি ফ্যানদেরই মনে হতে পারে যে মুস্তাফিজুর রহমান এত টাকা পেলে আর বাদবাকিগুলো কেন বিক্রি হলো না, কারণ তাদের মধ্যে সেই কোয়ালিটির নেই। মুস্তাফিজুর রহমান রেয়ার, বাংলাদেশের এক কোহিনূর হীরা বলতে চলে মুস্তাফিজুর রহমান। কারণ মুস্তাফিজুর রহমান অন্যরকম, সে যদি বাংলাদেশ না হয় অন্য কোনো দলের হয়ে খেলতো, মুস্তাফিজুর রহমান আজ হয়তো আরো অনেক বেশি নাম করতে পারতো। কিন্তু বাংলাদেশে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের জটিলতার কারণে কিন্তু সে এইভাবে নাম করতে পারেন না। এখন মুস্তাফিজুর রহমান 9 কোটি 20 লক্ষ রুপিতে তো বিক্রি হয়েছে। এখন এর পিছনে যদি সব থেকে বড় মাস্টার মাইন্ড কেউ থাকে সেটা হচ্ছে কলকাতা নাইট রাইডার্সের যে হেড কোচ রয়েছে সেটা হচ্ছে কে? অভিষেক নায়ার। কারণ অভিষেক নায়ার এই বছর বেশ ভালো একটা হোমওয়ার্ক করে তিনি এসেছিলেন, প্লেয়ারদের বিরুদ্ধে বেশ ভালো তিনি অ্যানালিস্ট করে এসেছিলেন যে কোন কোন বলার কোন কোন ব্যাটসম্যানরা আমাদের এই ইডেন গার্ডেনে শুট করতে পারে। কারণ এর আগে আমরা যে দুজনকে নিয়ে এসেছিলাম, বিশেষ করে wicket keeper Quinton de Kock এবং রহমানুল্লাহ গুরবাজ, এবং ফাস্ট বোলারে ছিল কি স্পেন্সার জনসন, তো লাইন নিয়ে খুঁজে পাচ্ছিল না। স্পেন্সার জনসনকে যেখানে আমরা ভেবেছিলাম হয়তো সে মিচেল স্টার্কের যে কমি সেটা পূরণ করতে পারবে, কিন্তু সে লাইন লেন্থ কিছুই খুঁজে পাচ্ছিল না। আর মুস্তাফিজুর রহমানের ক্ষেত্রে এইটা হবে না, কারণ মুস্তাফিজুর রহমান অনেক এক্সপিরিয়েন্স নিয়ে আসে, হয়তো একটু বেশি টাকা লেগেছে, কিন্তু কিছু করার নেই, যেহেতু এই বছর ডিমান্ড বেশি ছিল, সাপ্লাই কম ছিল, তাই মুস্তাফিজুর রহমানকে এত টাকা দিয়ে নেওয়া হয়েছে। কিন্তু মুস্তাফিজুর রহমানকে আগের বছরও নেওয়া হতো যদি সেই সময় রাজনৈতিক জটিলতাগুলো না থাকতো। এবং মুস্তাফিজুর রহমানকে কলকাতাতে আসাতে কিন্তু সত্যিই আমরা খুশি। আর যেই সব বাংলাদেশি ফ্যানরা মুস্তাফিজুরকে কলকাতায় দেখতে চেয়েছিল তারা অবশ্যই একটা কমেন্ট করবা, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবা, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ।